নমস্কার বন্ধুরা, CREATIVE SIMA YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি একটা কুইজিন তৈরি করব যেটা ঠান্ডার দেশে ভুটানিদের রান্না, ভুটানিজ কুইজিন। তো সিম্পল রেসিপি, এই শীতের সময় স্যুপ খেতে সবারই ভালো লাগে। তো এখন পালং শাক খুব অ্যাভেলেবেল এবং সস্তা। তো আমি আসুন দেখি আমি জাজু, ভুটানিজ কুইজিন জাজু বা ভুটানির রান্না জাজু করব। তো কি কি লাগে, ঘরে থাকা জিনিস দিয়েই হবে, শুধু পালং শাকটা লাগবে। গ্যাস অন করে দিয়েছি, কড়া চাপিয়ে দিয়েছি, বেশ গরম হয়ে গেছে। আমি এতে অল্প তেল দিলাম, হাফ চামচের মতন তেল দিলাম। আর আমি যেটা দেব, মাখন দেব। আচ্ছা, মাখনটা আমি পরে দিচ্ছি, আগে আমি তেলও বেশ গরম হয়ে গেছে, আমি এর মধ্যে কুচো পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। আর যারা একটু ঝাল, এটা একটু বেশ ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে। আর এর মধ্যে একটু টমেটো দেয়া হয়, কিন্তু আমার কাছে টমেটো নেই, তাই আমি টমেটোটা স্কিপ করে যাচ্ছি। কারণ কি, এটা বাটার মিল্ক দিয়ে হয়, টমেটোটা দিলে কি হবে, দুধটা কেটে যাবে হালকা ভাবে। আচ্ছা, আমি একটু চিলি ফ্লেক্স দিলাম একটু ঝাল হওয়ার জন্য। এবারে আমি এটাকে একটু ভাজবো। পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে রসুন কুচো দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কা দেব। স্বাদ মতন নুন দেব আর জল দিয়ে দেব। এবারে এবারে আমি পালং শাকগুলো দিয়ে দেব, কেন কি পালং শাকগুলোকে সেদ্ধ হতে হবে। আর যেহেতু এতে নুন দেওয়া আছে, তাই জন্যে আমি আর নুন দেব না। পালং শাকগুলো বেশ মজে গেছে। এবারে আমি এর মধ্যে দুধ দিয়ে দেব।
দুধ দেবার পরে এটা ফুটতে থাকুক। দেখুন আমার পালং শাকগুলো একদম নরম হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর পালং শাকের সঙ্গে কিন্তু রসুনটা খুব ভালো যায়। ব্যাস, আমার জাজু রান্না হয়ে গেছে। আমি এবারে এর মধ্যে বেশ পরিমাণ মতন মাখন দেব। আর গ্যাসটা আমি এখন অফ করে দেব, দিয়ে আমি একটু স্ট্যান্ডিং টাইমে রাখবো। আমি এবারে প্লেটে তুলে নেব। দারুণ একটা গন্ধ ছাড়ছে বন্ধুরা। এই শীতকালে এরকম করে খেয়ে দেখবেন, বা শীতকালে কেন, যখন আপনাদের মনে হবে শরীরটা ম্যাচ ম্যাচ করছে তখন করে খেয়ে দেখবেন, ভালো লাগবে খেতে। তৈরি হয়ে গেল আমার ভুটানিজ কুইজিন জাজু। বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পালং শাক তো এই সিজনটুকুনি, এরপরে তো আর থাকবে না। তো এখন মন প্রাণ ভরে এরকম জাজু তৈরি করে খেয়ে নিন আর জানান যে কেমন লাগলো। আজ তাহলে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন আর মন প্রাণ খুলে হাসতে থাকবেন।